দর্শক, আজ আমরা চলে আসছি Najira Bazar সাফি গোস্তের দোকানে। এখানে যে কর্ণধার আছে এই মাংসের দোকানের, ওনার সাথে একটু আমরা কথা বলি। ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন আগে একবার আসছিলাম।
জি আছি মোটামুটি।
কি অবস্থা ভাই ব্যবসা বাণিজ্য? আজ কয়টা জবাই করলেন?
আজকে জব করছি দুইটা, এক একটা ষাঁড় একটা মহিষ।
দুইটা। মহিষ মহিষ কত করে বিক্রি করতেছেন?
মহিষ চারশো টাকা।
পুরান ঢাকার লোকজন বেশি বকনা গরুর মাংস খেতে চায় কেন?
না, ষাঁড়ের মাংস খাই।
অনেকে বকনা মাংস পছন্দ করে, কারণ কি?
বকনা যার পুরান ঢাকার না, যারা গ্রামে গ্রামের এসে ঢাকায় থাকে এরা বকনা গরু খোঁজে, কিন্তু যারা ও প্রকৃতভাবে ঢাকাইয়া এরা ষাঁড় গরুর গোশত খায়। বকনা গরুতে একটা ধোকা থাকে, বাচ্চা হয়ে যায়, পাঁচ মাস ছয় মাসের গাভীন হয়ে যায়, যার কারণে আমরা বকনা কাটি না, আমরা ষাঁড় গরু কাটি। মহিষ মহিষ
মহিষের পায়া কতটুকু হবে?
আট কেজি হবে।
আট কেজি হবে? আচ্ছা আচ্ছা, আট কেজি হবে।
জি জি, দেখেন না আপনি, এই দুইটা ধরেন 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 ধরেন,
হ্যাঁ, ওয়েট ওয়েট আছে, ওয়েট আছে, বাবা ওয়েট আছে। আমার মনে হয় যে অনেক ওয়েট আছে এখানে। আর এই যে গরুর পায়াগুলো।
চারটা আপনি নিতে পারেন তিন হাজার।
বেচা কত করে? হ্যাঁ,
আপনি একশো কম দিলে ওটা আলাদা কথা, ষাঁড় গরু কিন্তু বকনা গরু না।
না না, আর মহিষেরগুলো কত রাখতে পারবেন? ষাটটা কত রাখতে পারবেন?
চারটা নিতে চারটা নিতে পারেন আপনি সাড়ে তিন হাজার।
কম রান, এত বেশি হয়ে যায় তো।
বেশি হয়ে যায় মাইপা নেন
মাপে কত করে?
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি,
ষাটটা
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, আল্লাহ যা হয় ওজনে।
না, বেশি বেশি বেশি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ।
কি নিবেন?
পায়া পায়া
পায়া নিতে চাচ্ছেন? এর আগে কি নিছেন এখান থেকে?
এখান থেকে নেই না আমি, এটা আমার খুব পছন্দের জিনিস।
পছন্দ জিনিস। কোথা থেকে আসছেন?
আমি কাকরাইল থেকে আসছি,
কাকরাইল থেকে আসছেন। কি উদ্দেশ্যে আসলেন?
আসছি এভাবে মানে খাওয়া টাওয়ার জন্য আর
মানে খাওয়া দাওয়া ঘুরতে, আবার যে কিছু পাওয়া যায় নিয়ে যাবে।
পাওয়া যায় নিয়ে যাবো
আচ্ছা, পায়া অনেক ওয়েট আছে, আমি দেখেছি।
না। ওয়েট তো এটা মহিষের পায়া, এবং মহিষ বাচ্চা মহিষের পায়া,
হুম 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 হুম
হ্যাঁ দেখেন, একটু একটু ধরে দেখেন, তাইলে আপনি আমার ওজনটা বুঝতে পারবেন।
অনেক ওয়েট।
বাচ্চা মহিষের পায়া,
বাচ্চা মহিষ আর কি বয়স্ক মহিষের মধ্যে পার্থক্য কি?
বাচ্চা মহিষের পায়া ভালো, মাংস ভালো।
পায়া ভালো হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং যদি বয়স্ক মহিষ হয় তাহলে ওগুলো সেটা মাংস ভালো হয় না এবং পায়াও ভালো হয় না।
এখানে কিসের জন্য সবচেয়ে বিখ্যাত?
এই খাওয়া দাওয়ার জন্য বিখ্যাত এবং এই তাদের মাংসগুলো বিখ্যাত।
মাংস এবং খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া, হ্যাঁ
এখানে তো ম্যাক্সিমাম সময় দিয়ে খাওয়া দাওয়ার জন্যই আসে মানুষ।
আমরা আসি, খাওয়া দাওয়া হলে আবার তাদের মাংস কিনা নেই, পছন্দ হইলে আরই পছন্দ সই আরই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, thank you. ওকে.
ঠিক আছে, thank you.
আচ্ছা ভাইজান, এই যে এটা কি আপনি
এটা হলো ওলান।
ওলান, এটা কি গরুর?
হুম, না এটা হলো মহিষের।
হ্যাঁ, মহিষের।
হ্যাঁ, এক কাস্টমার চাইছে, ওনার জন্য আনছি সাড়ে চার কেজি।
এটা কত কেজি? কত কেজি ভাই এটা?
বলে দিছি আপনাদের, কম বেশি বলিনি, সাড়ে তিন হাজার বলছি।
কত বলছেন? কত বলছেন? গরুর পায়া আর গরুরটা
না, মহিষ তিন হাজার নিতে পারে।
তিন হাজার। না, চব্বিশশো হলে নিতে পারবো, চব্বিশশো যদি চব্বিশশো হলে দেখেন।
আর
আড়াই হাজার হলে দিয়ে দেন, ওটা আড়াই হাজার হলে দিয়ে দেন।
এটা বকনা গরু না, ষাঁড় গরু। কি গরু?
দেন একটু কম বেশি করে দেন, কম, কম বেশি করে দেন, কম বেশি করে দেন।
ষাঁড় ষাঁড় গরু, ষাঁড় গরু দুইশো টাকা কম আপনার কনসেশন, যার কারণে। হ্যাঁ
পঁচিশশো বলছে, দেন, দিয়ে দেন, দিয়ে দেন পঁচিশশো। দেন, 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 হয়ে গেছে।
ভালো করে দিবেন,
যান যায়, দাও দাও,
দেন, দেন। দর্শক আমরা দেখলাম যে চারটা পায়া বিক্রি হলো। এরও এ- এখানে দেন, এখানে দেন
ভালো করে বানিয়ে দিতে কোন,
সমস্যা নেই, দাও দাও।
ভাই, ধরেন একটু ভাই, একটু ধরেন ভাই, কষ্ট করে ধরেন
ভালো করে সুন্দর করে দিয়েছেন। জি জি, এই যে
দুই হাজার
ভাই।
পায়া পায়া নিয়ে নিলাম, নিয়ে নিলাম।
পায়া কি নিয়েই নিলেন শেষ পর্যন্ত?
পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশশো।
শীতের দিন
লাভ হয়েছে না ক্ষতি হয়েছে?
লাভ হইছে এটা খাইলে।
অত লাভও হয় না, আবার ক্ষতিও হয় না।
হ্যাঁ, আমার মনে হয় যে লাভ হয়েছে, আমি তো কিনি মাঝে মধ্যে।
অত লাভও হয় না। আমি আমি রেগুলার কিনি, রেগুলার কিনি।
হ্যাঁ, কারণ ছোট ছোট
এই
আমি
পায়া চাই।
চব্বিশশো টাকা দিয়ে কিনি এগুলা।
আমি আপনাদের দিছি এই যে শুধু এদের জন্যই দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি, কিন্তু শীতের দিনের এক নম্বর
আচ্ছা আচ্ছা, এগুলা ভালো করে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বানাতে
বাসার জন্য বলে দিব।
আমি বানিয়ে নিতেছি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাইজান, এই এই যে পিসটা যে বিক্রি করতেছেন, এখানে কতটুকু আছে মাংস?
এখানে মাংস এক কেজি হচ্ছে।
এক কেজি, দেড় কেজি আছে।
হ্যাঁ, হুম, এই একটা হাড়
তার সাথে কি দিচ্ছেন? একটা হাড় এখানে কতটুকু হবে আনুমানিক?
দুইশো গ্রাম।
দুশো গ্রাম।
জি, চর্বি মনে করেন একশো গ্রাম।
চর্বি আছে কতটুকু? একশো গ্রাম, মানে তিনশো গ্রাম আপনি দিচ্ছেন হলো ইসে।
হ্যাঁ হ্যাঁ, না কমাইবো আবার এখান থেকে।
এখান থেকে কমাবে শিওর?
হ্যাঁ কমাবে। জি
আচ্ছা, তারপর আমি আর একটা দেখি, আপনি এটা দেখান তো একটু, এটা দেখি একটু।
দেখেন
এটা হচ্ছে হলো আপনার কতটুকু হবে মাংস?
আড়াই কেজি, আড়াই কেজির উপরে হবে। দেখেন তো এটা ওজন তো
আড়াই আড়াই কেজি হবে না মনে হয়, দুই কেজি নিচে হবে।
আড়াই কেজি হবে। পাল্লা দিই, আমিও পাল্লায় না, আপনিও পাল্লায় না, পাল্লায় গোস উঠবো।
হ্যাঁ, আড়াই কেজি হবে।
আড়াই কেজি হবে। হ্যাঁ, এই জায়গার মধ্যে চার চারশো গ্রাম হাড় আছে, চারশো গ্রাম।
এটার সাথে আপনি কত? চারশো গ্রাম হাড়।
জি,
আচ্ছা আচ্ছা, আর চর্বি তো এর সাথে একটু,
চর্বি তো নাই, চর্বি নাই, এটা তো রেওয়াজ, এটা চর্বি না, চর্বি বলে পেটেরটা, এটা তো গোস্তের সাথে অ্যাটাচ।
আচ্ছা আচ্ছা, ওটা নেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রাখি। আর এইটা কোথাকার মাংস ভাইজান?
রান।
দর্শক আমরা চলে আসছি Najira Bazar পুরান ঢাকার সাফিন এন্টারপ্রাইজে আসছি। দেখেন এখানে মহিষ এবং গরুর সমান তালে বিক্রি করা হচ্ছে।
জি
মহিষ হলো সাতশো, গরু হলো ছয়শো আশি।
জি
দর্শক এখানে গরু এবং মহিষ বিক্রি করা হচ্ছে।
জি,
আগে আমরা দেখতাম যে মহিষের দাম কম হতো,
মহিষ কম,
এখন মহিষ কম দেখে কি দাম
দাম বেশি, হাটেই বেশি। গাবতলী হাটে মহিষ নাই। দেখেন না কত স্টাফ কাজ করতেছে, দেখেন ভিতরে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখেন কাজ কাকে বলে। প্রতিদিন কয়টা করে জবাই করতেছেন?
চারটা পাঁচটা
চারটা পাঁচটা রেগুলার, চারটা পাঁচটা।
রেগুলার।
কয়টাতে শুরু করেন আর কয়টা পর্যন্ত চলবে?
রাত্রে দুইটা চলবো, বুধবার শুক্রবার।
রাত বৃহস্পতি শুক্রবার বেশি হয় না। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে পিস পিস করে কাটা আছে, আপনার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গরুর পায়া তৈরি করা হচ্ছে।
দর্শক, আমরা এখন আছি পুরান ঢাকার Najira Bazar শাপিন এন্টারপ্রাইজে। এখানে দেখতে পাচ্ছেন যে গরুর মাংস কিন্তু এখানে, এটা কি গরু না মহিষ? এটা মহিষ। মহিষের তো অনেক চর্বি মনে হচ্ছে অনেক, না? ভালো চর্বি আছে।
এটা চর্বি না তো, এটা রেওয়াজ। চর্বি তো পেটের ভিতরে হয়, গরুর সাথে যেটা অ্যাটাচ এটা তো ফালানো যাবে না।
রেওয়াজ না? আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এ কি কাটছেন এটা?
এই যে মহিষের রান ভাই।
এটা কি মহিষের রান?
হ্যাঁ ভাই, এটা এই পিসের রান ভাই।
এটা কোথাকার রান? এটা কিসের রান? সামনের রানটা মানে একটু ভালো হয় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কত কিলো ছিল এই রানটায়?
এই আপনার তিরিশ পঁয়ত্রিশ কেজি।
তিরিশ পঁয়ত্রিশ কেজি। সবচেয়ে টেস্টি মাংস কোনটা? যেহেতু আপনি দীর্ঘদিন ধরে এই মাংসের সাথে আছেন, কোন জায়গার মাংসটা সবচেয়ে টেস্টি?
এই কারেলি আছে সামনের, এই যে কারেলি আছে এটা।
এই করলি না?
হ্যাঁ
করলি এই সেম দামই তো বিক্রি করতেছেন নাকি?
হ্যাঁ, পরিমাণ ভাই জিনিসটা ভালো।
মানে পরিমাণটা কম থাকে।
আপনি এটা আপনার রাইন্দাও খাওয়া মজা পাইবেন।
দর্শক, আমরা আছি এখন Najira Bazar এ। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি নিতে আসছেন ভাই?
গরুর মাংস হ্যাঁ, আমরা বেশি না, অল্প দুই কেজি।
কতগুলো নেবেন? দুই কেজি। এখান থেকে নেওয়া হয় মাঝে মধ্যে নাকি?
বা প্রায় সময় আসা হয় এখানে।
কেমন মাংস দিচ্ছে এখানে?
মোটামুটি ভালোই, মান ভালো মোটামুটি।
মান ভালো দিচ্ছে। কত করে কিলো নিচ্ছেন এখান থেকে?
মোটামুটি হ্যাঁ, সাতশো টাকা কেজি।
সাতশো টাকা। মহিষ না গরু?
গরু।
মহিষ খাইছেন কখনো?
হ্যাঁ, মহিষ খাই, কুরবানির সময় মহিষ খাওয়া হয়।
এরপরে আর খাওয়া হয় না।
হ্যাঁ, এরপরে তো সচরাচর খাওয়া হয় না, অনুষ্ঠানে খাওয়া হয়, কোনো অনুষ্ঠানে এলে খাওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা। বাসা কোথায় এখানে?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। থাকেন এখানে?
এখানে থাকি, থাকি এখানে পাশে নাজিয়া মেসে থাকি।
হ্যাঁ, মেসে থাকেন মনে হয়। কয়েকজন কয়েকজন মিলে আসছেন যে মাংস খাবেন আজকে।
হ্যাঁ, আমরা কয়েকজন থাকি। হ্যাঁ হ্যাঁ, আগামা সিলেন থাকি আর কি, আমাদের দোকান আছে ওইখানে, বন্ধু রেক্সিনের দোকান আর কি।
আচ্ছা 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 আচ্ছা। কিসের দোকান? ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
আসসালামু রহমতুল্লাহি আবরকাতু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকে দোয়া।
কতদিন যাবত এই কাটাকাটির মধ্যে আছেন?
এই বিশ পঁচিশ বছর।
বিশ পঁচিশ বছর, দীর্ঘ অভিজ্ঞতা। একটু বলেন, আপনি একটু গল্প শুনি যে কিভাবে শুরু করলেন এই মাংস কাটাকাটি।
বলেন কি বলবো, এইভাবে আসলাম ছোট থেকে, কাজ শিখলাম, এইভাবেই তো মাংসের দোকানে কাজে লাগলাম।
দেশের বাড়ি কই?
শরীয়তপুর।
শরীয়তপুর। এই দোকানে কতদিন আছেন?
প্রায় আট বছরের মতন হয়ে গেছে গা।
আট বছর হচ্ছে। এই যে মাংস কাটাকাটি করতেছেন এত, এটা কি মজা পান এত?
মজা, মজা অনেক।
হ্যাঁ, অনেক মজা না?
আমার সারাই দোকানদারি হয়, অনেক দোকানদারি হয়, ভালো হয়, মজা কাটতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। কয়টা থেকে শুরু করেন, কয়টা পর্যন্ত চলে?
সকাল সাতটার দিকে আমাদের তো মনে করেন তিনটা পর্যন্ত বিক্রি হয়। এটি সবই শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না ইনশাল্লাহ, সব শেষ হয়ে যাবে।
কয়টার মধ্যে শেষ হয়ে যাবে?
এটা তিনটার আগেই শেষ হয়ে যাবো গা। সব কাস্টমার রাত্রে আসে, এখন গ্যাস থাকে না।
তিনটা। ও মানে রাত তিনটার মধ্যে, তিনটার মধ্যে।
জি জি জি,
দিনের বেলা একটু কম বেচা কেনা হচ্ছে।
গ্যাস থাকে না তো এখন। এই দিকে যত মানে ম্যাচ মুচ আছে, আমার বাইরে থেকে যারা খাইতে আসে অনেক দূরের থেকে, এরা মাংস লিয়ে যায় এসে এসে।
পুরান ঢাকায় সব দেয় না সব খাবার এখানে।
এটা মানে রমরমার অবস্থা সারা রাতে চলে না,
অনেক তো একবারে সকাল পর্যন্ত বন্ধই হয় না,
সকাল পর্যন্ত একই রকম চলবে।
একই রকম চলে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি একটু হিসাব কিতাব করি, আর মাল কেনাকাটা ওনারাই করে, আমি হিসাবের দায়িত্বে আছি।
কতদিন হলো আপনি এর এর মধ্যে জড়িত হলেন?
আহ, প্রায় বাইশ তেইশ বছর। এদিকে লোকবল আহ, সংখ্যায় কম ছিল আমাদের, আর এই ডিপার্টমেন্টের মধ্যে শিক্ষিত মানুষ খুবই কম। তার জন্য দেখা যায় যে অনেক বাকি যাওয়ার কারণে এই টাকাগুলা আহ, হিসাবের সাথে মিলে না বা নিতে পারে না। এই জন্য আমি দায়িত্বে এটাতে আছি আর কি। ওই সব কিছুই আমি দেখাশোনা করি।
আপনাদের এখানে মাংসের চাহিদা কেমন?
হ্যাঁ, নাজিরা বাজারে মাংসের তো যথেষ্ট সুনাম আছে অনেক আগের থেকেই। প্রতিটা হোটেলই আমরা সাপ্লাই দেই, অনেক দূর দূরান্ত সাপ্লাই দেই।
আপনাদের এখানে কয়টা মাংসের দোকান আছে?
আমাদের এদিকে Najira Bazar চৌরাস্তাতে মোট চারটা দোকান আছে বর্তমানে।
চারটা। আমরা তো এখানে দুটা দেখতে পাচ্ছি, আর বাকিগুলো কোথায়?
হাতের ডাইনে একটা আছে, আ হাতের বামে একটা আছে। আগে ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো ছিল, বর্তমান গরুর খাবারের দাম বেশি, মানুষ গরু লালন পালন কম করে। ইন্ডিয়ার থেকে যে মালটা আসতো ওই মালটা এখন আপাতত বন্ধ আছে, এই কারণে ব্যবসার অবস্থা কিছুটা খারাপ।
কিছুটা খারাপ, ইনশাল্লাহ আবার ঠিক হয়ে যাবে।
ইনশাল্লাহ আবার যদি আহ, সঠিকভাবে মাল পাওয়া যায় সেক্ষেত্রে ইনশাল্লাহ আবার ভালো লাভবান হব।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আসছিলাম Najira Bazar শাফিন এন্টারপ্রাইজে। এখানে দেখতে পারলেন যে আমরা কিন্তু এখানে প্রচুর পরিমাণে গরুর মাংস বিক্রি হচ্ছে এবং আমরা মাংসগুলো দেখালাম যে সুন্দর সুন্দর মাংসগুলো ভাইজান বিক্রি করতেছে দীর্ঘদিন ধরে, প্রায় বাইশ তেইশ বছর হলো উনি এই ব্যবসার সাথে জড়িত আছেন। আমি এর আগেও একবার এসেছিলাম, ওনার ভিডিও দেওয়ার পরে কিন্তু প্রচুর পরিমাণ ভিউ হয়েছিল এখানে। পুরান ঢাকা যেহেতু আসছে, ভাইয়ের মাংসের দোকানটা একটু করে নিয়ে যাই। আমরা আবার পুনরায় আজকে শ্যুট করলাম। দর্শক, যদি আপনারা এখানে মাংস নিতে চান, খুচরা পাইকারি তো উভয় বিক্রি করেন না?
দোনোটা দোনোটা
খুচরা পাইকারি কি একই দামে নাকি একটু কম বেশি করেন?
না না, পাইকারি কিছু কম আছে, পার কেজিতে তিরিশ টাকা কম,
পাইকারি কেমন কমে বিক্রি করেন? পার কেজিতে তিরিশ টাকা কম।
টাকা কম। হ্যাঁ,
আচ্ছা, একটু আপনি মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
zero one seven one zero six seven one eight five four.
Four. আপনার এখানে পাইকারি বিক্রি করতেছেন, প্রতিদিন পাওয়া যাবে?
জি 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 জি, প্রতিদিন পাওয়া যাবে সব ফজর
প্রতিদিন কয়টাতে শুরু করেন? ফজর থেকে শুরু করে রাত,
আবার পরের দিন ফজর, দুই শিফটি লোক খাটে।
মানে দুই শিফটে থাকে, ফজর থেকে আর এক ফজর হয়, মানে কখনো বন্ধ থাকে না, চব্বিশ ঘন্টায় থাকে।
জি, আরেক ফজর, হ্যাঁ, বন্ধ থাকে না, না চব্বিশ ঘন্টা খালি রোববারে বন্ধ থাকে।
আপনাদের এই মাংসগুলো কি বিভিন্ন যে খাবারের দোকান টোকান দেখে এখান থেকে মাংস যাচ্ছে?
এখানে বেশিরভাগ বিসমিল্লাহ আমি দেই, মতি আমি দেই, ইব্রাহিম আমি দেই, বিউটি লাচ্ছি আমি দেই।
মানে ম্যাক্সিমামই তো দিচ্ছেন, ভালোই চলছে না?
হ্যাঁ বেশিরভাগ, হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ,
ঠিক আছে ভাই, ভালো থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।
দর্শক, আমরা আছি এখন পুরান ঢাকা নাজিরা বাজারে। এখানে কিছু মাংসের দাম সম্পর্কে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং কেমন দামে মাংসগুলো বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে জানার চেষ্টা করছি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কিসের মাংস বিক্রি করতেছেন ভাই?
গরুর মাংস।
গরু।
এ কয়টাতে শুরু করে না কয়টা পর্যন্ত চলে?
সকাল আটটা থেকে শুরু করে রাত্রের বারোটা।
রাত বারোটা পর্যন্ত চলে। আচ্ছা আচ্ছা, বেচা কেনা সবচেয়ে বেশি হয় কোন দিনে?
বেচা কিনা আপনার বৃহস্পতিবার, শুক্রবার
পুরান ঢাকায় ম্যাক্সিমাম একটু বকনা বাছুরগুলো এ করে।
বেশি বেশি জবাই হয়।
বকনার মনে হয় যে মাংসের চাহিদা খুব বেশি নাকি?
হুম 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 হুম
এই বকনার মাংসের চাহিদা বেশি হওয়ার কারণ কি?
আসলে পুরান ঢাকার লোক রেওয়াজালা গোস্ত খাওয়া পছন্দ করে, তৈলালা গোস্ত আর কি, যেটাকে গোস্তটা খাইতে পছন্দ করে, যার কারণে আমাদের বকনা গরুই কাটা হয়।
আচ্ছা, মানে তৈলাক্ত গোস্ত খাইতে। এ কত করে কিলো বিক্রি করতেছেন?
আমরা ছয়শো পঞ্চাশ বিক্রি করি, অনেকে চর্বি ছাড়া নিলে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করি,
মানে চর্বি ছাড়া সাতশো পঞ্চাশ। আর
আর চর্বি সহ নিলে ছয়শো পঞ্চাশ।
আপনি এক কেজিতে কি পরিমাণ চর্বি এবং হাড় দিচ্ছেন?
আপনার হাড্ডি চর্বি নিয়ে তিনশো গ্রামের মতো পড়ে,
তিনশো গ্রামের মধ্যে পড়ে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রতিদিন কয়টা জবাই করতেছেন?
দুইটা তিনটা, কোনো দিন চারটা, মানে আল্লাহ যেরকম বিক্রি করায়।
কত বছর যাবত ব্যবসা করতেছেন?
ব্যবসা তো আমাদের বাপদাদার আমল থেকেই, তো মোটামুটি পঞ্চাশ ষাট বছর আমাদের এই দোকানের বয়স।
পঞ্চাশ ষাট বছর বয়স। আরো চলবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে দীর্ঘদিন চলে যাবে এটা।
চলে যাবে।
জি, লাভ আল্লাহ চালায় নিয়ে গেছে, শুকুর আলহামদুলিল্লাহ।
লাভ হচ্ছে তো নাকি? হ্যাঁ হ্যাঁ। অনেক জায়গায় তো আমরা দেখছি যে পাঁচশো আশি টাকা নব্বই টাকা বিক্রি করতেছে।
ওইটা ভাই যে যেমন কিনে সে তেমন বিক্রি করে। এখন ও কিভাবে বেচে সেটা আমি জানি না, আমি আপনারা আমারটা বলে দিতে পারব যে আমি আড়াইশো গ্রাম হাড্ডি, পঞ্চাশ গ্রাম চর্বি আর সাতশো গ্রাম গোস্ত দিয়ে এক কেজি গোস্ত বিক্রি করতে পারি। এতে আমারও আমিও সন্তুষ্ট, কাস্টমারও সন্তুষ্ট।
কাস্টমার সন্তুষ্ট।
তবে আমি সবাইকে আর কি বলার চেষ্টা করি যে ভাই যাই করেন ভালো কিছু খাওয়ায়েন মানুষের, ঠিক আছে?
আপনি জবাই করতেছেন কোথায়? এখানেই।
আমি এখানেই জবাই করি।
গরুগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
আমরা গাবতলী গরু হাট থেকে গরু সংগ্রহ করি।
আচ্ছা, এই যে মাংসের কোন অংশটা সবচেয়ে টেস্টি মনে হয়?
টেস্ট হলো আপনার রান্নার উপরে নির্ভর, তারপরে সিনার মাংসটা ভালো
অনেকে করলেও পছন্দ করে,
করলে আপনার এটা সবাই রান্না করতে পারে না, সবাই বেশি একটা স্বাদও পায় না। এটা যত গালাবেন তত মজা পাবেন।
এটা জ্বালাবেন যত তত মজা।
হ্যাঁ, যত জাল হবে তত মজা হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। বকনা গরুর চাহিদাই হচ্ছে পুরান ঢাকার বেশি। দর্শক, আমরা চলে আসছি আজ নাজিরা বাজারে। এখানে আমরা গরুর মাংস দেখালাম। এখানে আসলে পুরান ঢাকার ঐতিহ্য হচ্ছে হলো বকনা গরুর মাংস খাওয়া। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে বকনা গরুগুলো কিন্তু জবাই করা হচ্ছে, কারণ এখানে একটু চর্বিযুক্ত খাবার তারা বেশি পছন্দ করে, এই জন্য তারা বকনা গরুর মাংস খেয়ে থাকে। এই জন্য ম্যাক্সিমাম গরুর মাংসের দোকানে গেলে দেখা যায় যে বকনা গরু জবাই করা হয়েছে। দর্শক, আমরা এখন এই মাংসের দোকান থেকে বিদায় নিচ্ছি।